ডিএনএ বা আরএনএর গঠন জানার সময়, অর্থাৎ নিউক্লিক অ্যাসিডের গঠন জানার সময় দুটো শব্দের মধ্যে ছাত্রছাত্রীদের মধ্যে কনফিউশন থাকে। একটি শব্দ হচ্ছে নিউক্লিওটাইড এবং আরেকটি শব্দ হচ্ছে নিউক্লিওসাইড। এই দুটো শব্দ কি একই নাকি এর মধ্যে কোনো ডিফারেন্স বা পার্থক্য রয়েছে? তো অবশ্যই শব্দ দুটোর মধ্যে কিন্তু ডিফারেন্স রয়েছে। কি ডিফারেন্স রয়েছে একটু বুঝে নেওয়া যাক। তো দেখো, নিউক্লিওটাইড আর নিউক্লিওসাইডের মধ্যে প্রধান যেটা ডিফারেন্স সেটি হচ্ছে সমস্ত নিউক্লিওটাইডই কিন্তু নিউক্লিওসাইড, কিন্তু সমস্ত নিউক্লিওসাইড কখনোই নিউক্লিওটাইড নয়। কথাটা ভালো করে বোঝো। নিউক্লিওসাইড কাকে বলে? না, ডিএনএর মধ্যে উপস্থিত যে নাইট্রোজেন বেস প্লাস যে রাইবোজ সুগার যুক্ত থাকে তখন এদের একত্রে বলা হয় নিউক্লিওসাইড। অর্থাৎ ডিএনএ বা আরএনএর মধ্যে উপস্থিত যে সুগার এবং তার সাথে যে নাইট্রোজেন বেস যুক্ত থাকে বা নাইট্রোজেন ক্ষারক যুক্ত থাকে তখন সেই দুটোকে একত্রে বলে নিউক্লিওসাইড। অন্যদিকে যখন নিউক্লিওসাইডের সাথে যখন নিউক্লিওসাইড অর্থাৎ নাইট্রোজেন বেস প্লাস সুগার, যেমন ডিএনএর ক্ষেত্রে যে সুগারটা থাকে সেটা হচ্ছে ডিঅক্সিরাইবোজ সুগার, যেমন আরএনএর ক্ষেত্রে যে সুগারটি থাকে সেটা হচ্ছে শুধু রাইবোজ সুগার। তো সেই nitrogen base plus ribose sugar বা ডিঅক্সিরাইবোজ সুগারের সাথে যখন ফসফেট যুক্ত থাকবে, যখন ফসফেট যুক্ত থাকবে তখন তাকে আমরা বলবো নিউক্লিওটাইড। অর্থাৎ আমরা বলতে পারি nucleoside plus phosphate equals to nucleotide. সেই জন্যই নিউক্লিওটাইড মানেই হচ্ছে নিউক্লিওসাইড, অর্থাৎ নিউক্লিওটাইডের মধ্যেই কিন্তু নিউক্লিওসাইড আছে, কিন্তু নিউক্লিওসাইডের মধ্যে কখনোই নিউক্লিওটাইড নেই। বুঝতে পেরেছো কি পারোনি কমেন্ট সেকশনে জানাও। এবং হ্যাঁ, যদি এএনএম জিএনএম এর প্রস্তুতি তুমি নিয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।